আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বলের ঝটপট রেসিপি। আমার সাথেই থাকুন। এখানে chicken ball বানাতে যা যা লাগছে, এখানে আমি 1 কেজি চিকেনের বুকের মাংস নিয়ে নিয়েছি, মরিচ কুচি, লেবু, আদা রসুন বাটা, গোলমরিচ, baking soda, cornflour, soya sauce, চিনি আর লবণ। সাথে অবশ্যই গরম পানি দিতে হবে। এখন একটি বোলে সামান্য পরিমাণ গরম পানি ঢেলে নিব। এরপর এর সাথে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো মতন পানির সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিব আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, চিনি আর বেকিং সোডা। সব ভালোভাবে মিশিয়ে মাংসের কিমাটা অ্যাড করে দিব। এরপরে দিয়ে দিব 2 চামচ সয়া সস। ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিব। 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে এটিকে রেস্টে রেখে দিব। রেস্ট থেকে বের করার পর চিকেনগুলোকে আমি ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা কিমাগুলোকে আমি আবার 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্ট থেকে আবার বের করে নিলাম। এভাবে রেস্টে রাখলে চিকেন বলগুলো ফ্লাফি অ্যান্ড বাউন্সি হয়। চলুন চিকেনগুলোকে এখন বল বানিয়ে ফেলি। এর জন্য আমি দুই হাতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপর গোল গোল করে শেপ করে চিকেন বলগুলো বানিয়ে নিব। মন মতো বলের সাইজটা ছোট বড় করে নিতে পারব। এদিকে আমি পানিটা গরম করতে দিয়েছিলাম। পানিটা বলক তোলা হয়ে গেলে একে একে চিকেন বলগুলো ছেড়ে দিব। চিকেন বলগুলো যখন এরকম পানির উপর ভেসে উঠবে তখনই বুঝবেন বলগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এরপর বলগুলোকে উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে ডুবিয়ে দিব, যাতে করে বলগুলো ভেঙে না যায়। এভাবে ঠিক আগের প্রসেসে আমি সবগুলো chicken ball সেদ্ধ করে নিব। এরপর চিকেন বলগুলো ঠান্ডা পানি থেকে তুলে নিব। আমি সবগুলো chicken ball প্লেটে তুলে নিয়েছি। চিকেন বলের গায়ে যে পানিটা লেগে আছে টিস্যু দিয়ে আলতো করে মুছে নিয়েছি। এখনই ভেজে নেব বলে। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে হালকা ব্রাউন করে ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। চিকেন বলগুলো কিন্তু কড়া করে ভাজা যাবে না। কড়া করে ভাজলে বলগুলো চুপসে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না, বাউন্সি হবে না। দেখুন কাবাবের কাঠিতে আমি চিকেন বলগুলো সাজিয়ে নিয়েছি। ছোট বড় সকলের এটি খুবই পছন্দ। আমি তো একসাথে 30-35টা chicken ball খেয়ে ফেলতে পারি। <laughs> আপনারাও ট্রাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।